টাইটানিক জাহাজডুবি থেকে বেঁচে ফেরা কর্নেল আর্চিবাল্ড গ্রেসি নামের এক যাত্রীর লেখা চিঠি যুক্তরাজ্যে তিন লাখ পাউন্ডে বিক্রি হয়েছে, বাংলাদেশি মুদ্রায় যা চার কোটি পঁচাশি লাখ টাকারও বেশি। এটি প্রত্যাশিত মূল্যের চেয়ে প্রায় পাঁচ গুণ অধিক। প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল চিঠিটি ষাট হাজার পাউন্ডে বিক্রি হবে। টাইটানিকের ভেতরে বসে লেখা কোনো চিঠির জন্য এত উচ্চ মূল্য এর আগে কখনোই ওঠেনি। টাইটানিক ট্র্যাজেডির অন্যতম জীবন্ত সাক্ষী ছিলেন গ্রেসি। কর্নেল গ্রেসি ছিলেন টাইটানিকের প্রথম শ্রেণীর যাত্রীদের একজন। তিনি কেবিন সি ফিফটি ওয়ান থেকে এই চিঠিটি লিখেছিলেন। চিঠিতে কর্নেল গ্রেসি তার এক পরিচিত জনকে লিখেছিলেন, চমৎকার এই জাহাজটি সম্পর্কে চূড়ান্ত মতামত দেওয়ার আগে তিনি তার যাত্রার শেষ পর্যন্ত অপেক্ষা করবেন। চিঠিটি তারিখ সহ লেখা হয়েছিল উনিশশো বারো সালের দশ এপ্রিল। পাঁচ দিন পর পনেরোই এপ্রিল উত্তর আটলান্টিকে ডুবে গিয়েছিল টাইটানিক। কর্নেল গ্রেসি বরফ শীতল পানিতে উল্টে যাওয়া এক লাইফ বোটের উপর উঠে প্রাণে বেঁচে ফিরলেও উনিশশো বারো সালের দোসরা ডিসেম্বর তিনি কোমায় চলে যান এবং দুদিন পর ডায়াবেটিস জনিত জটিলতায় মৃত্যুবরণ করেন।